হ্যালো বন্ধুরা, ফুটবল ইতিহাসে এমন কিছু নাম আছে যেগুলো শুনলেই মনে হয় এই গল্পটা বুঝি শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক তখনই আসে এক অবিশ্বাস্য টার্নিং পয়েন্ট। আর আজকের এই খবরটাও ঠিক তেমনই। কারণ আপনি যদি ভেবে থাকেন দানি আলভেজের ফুটবল অধ্যায় চিরতরে বন্ধ হয়ে গেছে, তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ বেয়াল্লিশ বছর বয়সেও ফুটবল বিশ্বকে নতুন করে চমকে দেওয়ার পথে হাঁটছেন বিশ্বের অন্যতম সফল ডিফেন্ডার দানি আলভেস। অবসর নেওয়ার তিন বছর পর যখন প্রায় সবাই তাকে অতীতের পাতায় তুলে রেখেছিল, ঠিক তখনই সামনে এলো এক বিস্ফোরক খবর। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আবারও প্রতিযোগিতামূলক ফুটবল খেলার ইচ্ছা প্রকাশ করেছেন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। শুধু তাই নয়, তিনি পর্তুগালের তৃতীয় বিভাগের ক্লাব সাও জোয়াও ডি ভার বা এসসি সাও জোয়াও ডি ভার কিনে নিয়েছেন এবং সবচেয়ে বড় চমক হল, এই ক্লাবের জার্সিতেই মাঠে নামতে পারেন স্বয়ং দানি আলভেজ নিজেই। বার্সেলোনা, পিএসজি, জুভেন্টাসের মতো ইউরোপের পরাশক্তি ক্লাব আর ব্রাজিল জাতীয় দলের হয়ে যিনি বছরের পর বছর শাসন করেছেন ফুটবল বিশ্ব, যিনি জিতেছেন অসংখ্য লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ, কোপা আমেরিকা, সেই আলভেজ এবার নিজের মালিকানাধীন ক্লাবের হয়ে কেরিয়ারের শেষ অধ্যায় লিখতে চান। সূত্র বলছে, এই প্রত্যাবর্তন হতে পারে মাত্র ছ মাসের জন্য, কিন্তু এই ছ মাসই হয়তো তার ফুটবল জীবনের সবচেয়ে আবেগঘন ও আলোচিত অধ্যায় হতে চলেছে। ভাবুন তো, একজন খেলোয়াড় যিনি নিজের ক্লাব কিনে নিয়ে আবার নিজেই মাঠে নামছেন, সেটাও বেয়াল্লিশ বছর বয়সে। এমন দৃশ্য ফুটবল ইতিহাসে খুবই কম দেখা যায়। অনেকেই প্রশ্ন তুলছেন, এই বয়সে কি আদৌ সম্ভব প্রতিযোগিতামূলক ফুটবল খেলা? আবার অনেকে বলছেন, দানি আলভেজ মানেই অসম্ভবকে সম্ভব করার গল্প। কারণ তিনি শুধু একজন ডিফেন্ডার নন, তিনি একজন মেন্টাল মনস্টার, যিনি কেরিয়ারের শেষ প্রান্তেও নিজেকে প্রমাণ করার সাহস রাখেন। পর্তুগালের তৃতীয় ডিভিশন হলেও এখানকার ফুটবল মোটেও সহজ নয়, কিন্তু আলভেজের অভিজ্ঞতা, পজিশনাল সেন্স আর নেতৃত্ব গুণ এই দলটাকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সবচেয়ে বড় প্রশ্ন হল, এই প্রত্যাবর্তন কি শুধুই আবেগের জায়গা থেকে, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো স্বপ্ন? অনেকের মতে দু বিশ্বকাপকে সামনে রেখেই হয়তো নিজের ফিটনেস, ম্যাচ রিদম আর মানসিক প্রস্তুতি যাচাই করতে চান আলভেজ। যদিও বাস্তবতা কঠিন, তবে ফুটবলে অসম্ভব শব্দটা যে কতবার ভুল প্রমাণিত হয়েছে তা আমরা সবাই জানি। এই ছ মাসের পারফরমেন্স যদি প্রত্যাশার চেয়ে ভালো হয়, তাহলে হয়তো আরও বড় কোনো চমক অপেক্ষা করছে ফুটবল ভক্তদের জন্য। আবার এটাও হতে পারে, এটাই হবে তার শেষ নৃত্য, শেষবারের মতো মাঠে নামা, দর্শকদের সামনে নিজের নামটা আবারও গর্জে ওঠার সুযোগ। দানি আলভেজের এই সিদ্ধান্ত ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছেন এটা দারুণ সাহসী সিদ্ধান্ত, আবার কেউ বলছেন এটা শুধুই স্মৃতির প্রতি আবেগ। কিন্তু সত্য যাই হোক না কেন, একটা বিষয় নিশ্চিত, দানি আলভেজ আবারও ফুটবলকে আলোচনায় নিয়ে এসেছেন, আবারও প্রমাণ করেছেন তিনি শুধুই অতীত নন। এখন প্রশ্নটা আপনাদের কাছে, বিয়াল্লিশ বছর বয়সে দানি আলভেজের এই প্রত্যাবর্তন কি সফল হবে? তিনি কি নিজের ক্লাবের জার্সিতে আবারও মাঠ কাঁপাতে পারবেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, আপনি কি মনে করেন দানি আলভেজের জন্য দু বিশ্বকাপের দরজা এখনও একটু হলেও খোলা আছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই চমকপ্রদ ফুটবল গল্প, এক্সক্লুসিভ আপডেট আর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।